23 এপ্রিল মঙ্গলবার সারা দেশে হনুমান জয়ন্তী উৎসব পালিত হচ্ছে। এই দিনে হনুমানের ভক্তরা ভগবানের বিশেষ পুজো করেন। হনুমানকে বিষ্ণুর অবতার রামের একনিষ্ঠ ভক্ত হিসেবে বিবেচনা করা হয়, যিনি তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিত। শক্তির প্রতীক হিসেবে তিনি পূজনীয়। এমতো অবস্থায় বিশিষ্ট সমাজসেবী পরশুরাম শর্মার উদ্যোগে পঞ্চমুখী হনুমান মন্দিরে সাড়ম্বরে হনুমান জয়ন্তী উদযাপন করা হলো। সকাল থেকে ভক্তরা বিশেষ পূজা অর্চনার মধ্যে দিয়ে দিনটি পালন করছে। বহু ভক্ত আজ এই মন্দিরে ভিড় জমিয়েছেন এই পুজোকে সাক্ষী রাখতে। এছাড়াও ছিল প্রায় 5000 মানুষের জন্য ভোগের ব্যবস্থা। এর পাশাপাশি এলাকায় যারা রিক্সা চালক, ভ্যান চালক, সুইপার, খবরের পত্রিকা বিক্রেতা ইত্যাদি ব্যক্তিদের বিশেষভাবে সম্বর্ধনা দেওয়া হয়। এদিন এই মন্দিরে মানুষের জমায়েত সত্যি চোখে পড়ার মতো।
ছোট্ট একটা উত্তরীয় পরানো হলো, একটা ছোট্ট মেমেন্টো দেওয়া হলো আমাদের মানিকদাকে। গৌতমদা একটা ছোট্ট উপহার তুলে দিল মানিকদাকে। সুভাষদা উত্তরীয়টা পড়াচ্ছেন, গৌতমদা মেমেন্টোটা তুলে দিচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে। গৌতমদা মেমেন্টোটা তুলে দিচ্ছে মানিকদার হাতে। এরপরে বাবুদা কোথায় আছেন? আমাদের মণ্ডপের সামনে আসবেন। এখানে বাবুদা এসছে। আমাদের এই অঞ্চলটা মানে যত স্বর্ণকার ভাইরা আছে তারা কিন্তু গর্ব করে যে আমরা এখানে ছাতা দেয়, এই বাবুদাই কিন্তু একটা ভঙ্গি পাউরুটি বানিয়ে দেয়। তার জন্য আমরা গর্বিত যে বাবুদা এই স্বর্ণকার ভাইদের কিভাবে মানে পরিষেবা দিচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। যে কোনো বিষয় বাবুদার কাছে, নবদার কাছে, এই যে অঞ্চলে আমাদের দোকানগুলো আছে ওরা কিন্তু খুব বড় মানে গর্বের সঙ্গে বলে না বাবুদার মতো মানুষ আছে, না নবদার মতো মানুষ আছে, মিঠাইদার মতো মানুষ আছে। বাবুদাকে একটা উত্তরীয় করাচ্ছে গৌতম মজুমদার। বাবুদাকে একটা ছোট্ট মেমেন্টো তুলে দিল গৌতম মজুমদার, একটা ছোট্ট উপহার তুলে দিল। আমরা গর্বিত আজ যে মানে বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে, যখন আমি আমার ছেলেটাকে ও রিক্সা করে নিয়ে যাচ্ছি তখন কিন্তু ওই ছেলেটা আমার বলছে তুমি ছাতা নিয়ে ভালো করে গার্ড হয়ে তোমার ছেলেকে নিয়ে থাকো, আমি কিন্তু ভিজবো, তোমাদের ভিজতে দেবো না। তুলে দিচ্ছি হাতে, উত্তরীয় করিয়ে তাকে সম্মান জানাচ্ছে গৌতমদা। সুভাষদা তাকে একটা ছোট্ট মেমেন্টো দিল, একটা ছোট্ট উপহার তুলে দিলাম।
আমরা গর্বিত যে এইসব মানুষ আমাদের অঞ্চলের মধ্যে।
হনুমান জয়ন্তীর মধ্যে করার কিছুই থাকে না, ভক্তরা আসে, ওই আশায় আমরা প্রত্যেকবার থাকি যে আজকে আমাদের মন্দিরে পুজো আছে, ভক্তরা আসবে। আর দ্বিতীয় জিনিস হলো এই যে ভোগের আয়োজনটা করা হয়, এই মানুষ যদি না আসতো এই ভোগটা কিন্তু আমার যেখানে হচ্ছে 5000 লোকের ভোগ ওইখানেই থেকে যেত, ভোগটা আর ওখান থেকে নড়াচড়া করতো না। তো মানুষের কাজ একটা কথাই বলবো, মানুষকে এক হয়ে থাকতে হবে। এই যে রাম নিয়ে একটা বিভাজন তৈরি হচ্ছে, একটা পলিটিক্সের দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে ভেঙে ফেলতে হবে। আমরা কারোকে ভয় পাই না আর ভয় পাবো না। আমি যখন বজরংবলীর মন্দির, পঞ্চমুখী বালাজি মন্দির করেছিলাম, তখন এরম ধরনের অনেক সমস্যা হয়েছিল। রামকে যখন নিয়ে এসেছি, রাম মন্দির করলাম, তখনও সমস্যা হয়েছে। তো আমরা এইসবকে পাত্তা দিই না। আমরা চাই মানুষের সাথে যেভাবে আছি, মানুষ মানুষের জন্য, মানুষের সাথে আছি আজ, কালও থাকবো, এটাই আমার কথা।
আজকে একটা
5000 লোককে আমরা এখান থেকে আজকে অন্নকূট দেবো। আমরা প্রত্যেকবার দিই, এবারও আমরা দেবো।
অসাধারণ একটা উদ্যোগ দেখলাম, সবাই ভিআইপি বিশেষ করে সাধারণ সম্মান পায় সবাই, সেখানে আপনাকে দেখলাম যে আপনি অত্যন্ত সাড়া দেন এবং আমাদের চলার যে বন্ধু যারা আমাদের পাশে থাকে তাদেরকে আপনারা দিলেন, কি বলবেন এই উদ্যোগটা?
আমাদের এখানে ভিআইপি বলতে ওনাদেরই আমরা ভিআইপি বলি। আপনি একবার ভাবুন না, আপনি একটা রিক্সার মধ্যে বসে না, রিক্সা চালকটা আপনাকে বলছে প্লাস্টিকটা নামিয়ে দিয়ে ছাতাটা দিয়ে দিল, দিয়ে বলছে আপনি আপনার সন্তানকে নিয়ে ভালো করে বসে বসে থাকুন, আপনারা ভিজবেন না। আর ওই রিক্সা চালকটা যখন ভিজে ভিজে যায়, আমার বাড়িতে যখন আমার ভাইয়ের কবির হলো, আমি আমার ভাইটাকে রিক্সা চালকের গাড়িতে তুলে দিলাম, তুলে দিয়ে এগিয়ে নিয়ে চলে গেল। ও কিন্তু ভয় পেল না, না ছেলেটার কবির হয়েছে আমার হবে, ওসব ভয় পায় না। এরাই তো আমাদের কাছে হিরো। আপনি ভাবুন এই সেলুন যে মানে চুল কাটে দাড়ি কাটে তারা, আমার বাবা আমার ভাই 2 মাস ধরে বাড়ি থেকে বেরোতে পারছে না, অসুস্থ, গাল ভর্তি দাড়ি, মাথায় চুল। এই সেলুনের লোকটা এসে যতক্ষণ না আসবে আমার বাবা কিন্তু সুস্থ নয়, বলছে আমায় কেমন দেখতে লাগছে। যখন উনি চুল দাড়িটা কেটে দিল তখন বলে বাবা একটু আয়নাটা আন না। আয়নাটা যখন দেখে না তখন হাসি, ওইটা মনে হয় 60% আমার বাবা সুস্থ হয়ে গেছে। আমাদের বিচ্ছিন্ন অঞ্চলটা হচ্ছে স্বর্ণকারদের নিয়ে কাজ। এখানে যে চায়ের দোকানগুলো আছে, আমরা তো আমার ওয়াইফকে, মাকে, বাবাকে, সবাইকে, ভাইকে দেখতে পাচ্ছি। এই স্বর্ণকার ভাইরা কারোকে দেখতে পায় না, তাদের বউ বাচ্চা সবাই হচ্ছে গ্রামে। তারা এখানে আসে আমাদের ব্যবহারটা দেখতে, না এই অঞ্চলের মানুষটা কেমন। যখন এই স্বর্ণকার ভাইরা বলে না এই অঞ্চলের মানুষরা খুবই ভালো, আমাদের সঙ্গে সহযোগিতা করে, তখন গর্বে বুক ভরে যায় যখন এই চায়ের দোকান লোকেদের কথা বলে।
চাল নেই, চালটা আমায় আনতে যেতে হবে। আমি আশায় বসে কখন টুলুদা দোকানটা খুলবে, তখন আমি টুলুদার দোকানে যাব।